আবার তুই হাত দিবি না একদম।
করছিস কেন?
বলছি কি, ফ্র্যাটি আর ঋতুর মধ্যে সিরিয়াসলি কিছু?
আমি কবে থেকে বলছি তোকে, যবে থেকে ক্যাফের বিল পেয়েছি ওর পকেটে তবে থেকে বলছি। দেখ।
না না, let me guess, let me guess Ritu, এটার ভেতরে একটা বাক্স আছে।
না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভেতরে বাক্স আছে।
বাজে কথা বলছে।
এই তো,
কি রে
বলছি যে ঋতু, তুই প্রতাদাকে বোকা বানাচ্ছিস নাকি?
বোকা বানাচ্ছি?
বোকা বানাচ্ছে তো বোকাই।
না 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 না, এটা কোনোভাবেই হতে পারে না। ঋতুপর্ণা আমার জন্য ছাড় না, নিশ্চয়ই কিছু একটা আমি জানি।
এই টিং টিং দিয়ে প্রপোজ করবে নাকি রে?
হুম, ডালের কাঁটাটা যখন পিঠে পড়বে না, তখন আজ অব্দি যতগুলো প্রপোজাল পেয়েছে সব বেরিয়ে যাবে, বাড়াবাড়ি একেবারে।
Thank you.
আপনার মতো দেখতে কিউট।
এটাকে আমি লকেট করে পরব।
হ্যাঁ
আর কি, তোর তো মাপঝোপ জ্ঞান ভালো, একটু মেপে বলে দিস তো। একটা চেন আর একদম হার্টের মধ্যে এটা।
আহা আহা,
বাড়াবাড়ির না একটা লিমিট আছে।
হ্যাঁ, ও এটাই করবে,
ওটা ক্রস করিস না।
এক্স্যাক্টলি।
এই যে বাড়িতে যাদের নেমন্তন্ন করে ডাকতে হয় তারা একটু নিচে আসুক।
এই চ চ চ চ নে চ, দেরি করিস না, চ চ, বাবা ডাকছেন, চ চ চ।
ব্যাস ভালোই মজা হচ্ছিল, এবার গিয়ে এইচএফ এর জ্ঞান শুনতে হবে।
পাচক মশাই, বয়োজ্যেষ্ঠদের সম্পর্কে আপনার কেমন কথা?
হ্যাঁ তুই তো বলবি, তুই তো ওল্ডিসদের দলে গোবর পিসি।
দেখুন পাচক মশাই, আমি বড়দের শ্রদ্ধা করতে জানি। এই চলো চলো সবাই চলো, করতে তো ডাকছেন তো, চলো।
কি মজা করতে ডাকছে কি।
ইন্সপেক্টর প্রত্যয় সরকার।
এ বাবা না না, ওসি প্রত্যয় সরকার।
না না, ইন্সপেক্টরটা আপনার মুখ থেকে শুনতে বেশ লাগে।
এই না না, গেঞ্জি চোর প্রত্যয় সরকার।
না না,
এই না না না,
বিরক্ত কর।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।